বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বোর্ডে কোরআনের আয়াত লেখা হয়েছে, যেটা সূরা ইয়াসিনের 10 নম্বর আয়াত। এই আয়াতটাকে তোমাদেরকে বাংলায় বানান করে ইজরার সহিত রিডিং করে দেখানো হবে। কোথায় কি কায়দা আছে সেই কায়দা তোমাদেরকে দেখানো হবে। চলো শুরু করা যাক। ওয়াও, ওয়া জবর কি হয়? ওয়া। সিনে দন্ত্য স, জবর আকা, তারপরে হচ্ছে ওয়া, ওয়া জবর ওয়া, মানে ওয়া সাওয়া, আর সাওয়া কি হচ্ছে? এক আলিফ টান। এবার দেখো, মাদের পরে আসল হামজা, এটা হচ্ছে কি মাদ্দে মুত্তাসিল। এখানে এরকম একটা মাদের চিহ্ন দেওয়া থাকে, এই চিহ্নটা আমি পরে এই জন্যই দিচ্ছি বোঝানোর জন্য, কারণ এই চিহ্নটা আসল বিষয় নয়। বিষয় হচ্ছে মাদের পরে আসল হামজা আসলে সেখানে 3 থেকে 4 আলিফ টেনে পড়তে হয়, আর নকল হামজা আসলে 2 থেকে 2.5 আলিফ টেনে পড়তে হয়। তার জন্য এখানে কি হবে? ওয়াসাওয়া। তারপরে তাহলে 4 আলিফ টানের চারটি দাগ দাও। তারপরে হামজা জবর, হামজা পেশ, হামজা পেশে একটা পেশে উ, তাহলে এখানে কি হবে? অ হবে না, এখানে হামজা পেশ হ্রস্ব উ, আর আরেকটা পেশের জন্য দন্ত্য ন, তাহলে উন, সাওয়া উন। তানবিনের ভিতরে নুনের উচ্চারণ আছে, আর এই নুনকে চার রকম কায়দায় পড়তে হয়, কিন্তু এখানে এই নুনের উচ্চারণটা স্পষ্ট হবে, কারণ আইন এসছে, ইজহারের আইন। তাহলে সাওয়া উন, আইন জবর আ, লাম জবর লা, আর ইয়া সাকিন আগে জবর, তাহলে ইয়া লিন ঠোঁট চওড়া হয়, তাহলে কি হবে? আলাই, আলাই। আর হাতে হ জেরে হস্যি মিম সাকিন ম, আলাইহিম। আর মিম সাকিনের পর হামজা এসছে, তাহলে এটা মিমটা স্পষ্ট হবে, ইজহারে সাফাবি, সাফাবি। তারপরে হামজা জবর আ, তারপর আবার হামজা জবর আ, তারপর নুন সাকিনে দন্ত্য ন, তাহলে কি হলো? আ আন, আ আন। তারপরে জাল, জালে উন্তুজ জ, আর জবরে আকা, আর অতে র, তাহলে আ আনজার, তাতে ত জবরে আকা, আ আনজার তা, হাতে হ পেশে হ্রস্ব মিম সাকিনে ম, তাহলে কি হলো? আ আনজারতাহুম। তারপরে কি হলো? মিম সাকিনের পর হামজা এসছে, তাহলে মিম সাকিনটা স্পষ্ট, গুন্না হবে না। তারপর বলা হচ্ছে হামজা জবর আ, আর মিমে মিম সাকিন ম, তাহলে কি হবে? আম। এই মিম সাকিনের পরে লাম এসছে, তার জন্য মিম সাকিনটাও স্পষ্ট হবে, গুন্না হবে না। আম। তারপর লামে ল জবরে আকার মিম সাকিন ম, তাহলে কি হলো? লাম, আম লাম। তাতে, তাতে ত পেশে হ্রস্ব নুন সাকিনে দন্ত্য ন, আম লাম তুন উন্তুজ জ, আর জেরে কি হয়? জেরে হ্রস্বি তুন জির।
আর হাতে হ পেশে হস্য মিম সাকিন ম, আর মিম সাকিনের পর লাম এসছে, তাহলে মিম সাকিনটা কি হবে? স্পষ্ট হবে, গুন্না হবে না। আম লাম তুনজিরহুম, লামে ল জবরে আক আলিফ খালি, ডাইনে জবর এক আলিফ টান লা, আর ইয়া পেশ হস্যাই হস্যু ইউ, ইয়া পেশ ইউ, আর মাদের উপর ইয়া বা ওয়ার উপর হামজা থাকলে ঝটকা হয়, তাহলে কি হবে? লা ইউ, মিমে ম জেরে হস্যি, আর নুনে দন্তান্ন পেশে হস্যু, আর ওয়াও সাকিন আগে জের এক আলিফ টান, তাহলে লা, লা ইউমিনু, আর শেষের অক্ষর দাঁড়ালে সাকিন হয়, তাহলে কি হবে? লা ইউমিনুন। এইবার পড়াটা দেখে নাও। ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। বুঝে এসছে?